আলী মাকাম যদি পারতেন, যার আঙুলের ইশারায় সমস্ত কিছু হয়ে যায়, সেই ব্যক্তি 72টা সঙ্গীকে নিয়ে গিয়ে 22,000 লস্করের সঙ্গে মোকাবিলা করছেন। আমার হুসাইন দুধের বাচ্চার কলেজাতে জোহার মাখা তীর লাগছে, হোসেন তবুও সুকুত এখতিয়ার করেছেন। জোরে বলো
সুবহানাল্লাহ।
ইমামে হুসাইন তবুও কিছু বলেন। জোয়ান বাচ্চা আলী আকবরের কলেজাতে আপনার গলায় তরোয়াল চালিয়ে দিয়েছে, তবু আমার ইমামে হুসাইন কিছু বলেননি। শেষ বেলায় নিজের দেহতে বিষমাখা তীর লাগলো গো। আমার হুসাইন বলেছিলেন, আমি তবুও কিছু বলিনি, সবুর করেছিলাম। আমার মা সবুর করতে বলেছিলেন, আমার নানা সবুরের বার্তা দিয়েছিলেন যে তোমার আব্বা যেমন সবুর করেছে তুমি করবে। আমি ইমামে হুসাইন 22,000 কেন, 22 লাখ যদি লোক থাকতো উড়ে যা বললে উড়ে যেত। আমি হুসাইন সবুর করেছিলাম, কারণ সেই ইমতিহানটা আমার সবুরের ছিল। মহরম চাঁদের 10 তারিখ দিবাগত রাত, মানে 11 তারিখের রাত্রে হযরতে জাইনাব বললেন, যখন আমাদের খিমাতে আগুন লাগিয়ে দিল তখন আমরা একটা তেমাথা রাস্তায় আশ্রয় নিলাম। যে কয়জন বেঁচে ছিলাম, মহিলা আর দুটো বাচ্চা, তাদেরকে নিয়ে ওই জায়গাতে ছিলাম। জোয়ান জয়নাল আবেদিন ছিলেন, সবাইকে নিয়ে তুই ওই জায়গাতে আরাম করছি। একটা সামনের দিক থেকে সওয়ারি আসছে, তো বললাম সওয়ারি তুমি এই দিক দিয়ে আসিও না, কারণ আমরা 7ই মহরম থেকে আমাদের জন্য দানা পানি বন্ধ হয়ে আছে আর আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, এই সওয়ারির সওয়ার এই দিক দিয়ে আসিও না, তুমি অন্য রাস্তা দিয়ে যাও, এই দিক দিয়ে আসিও না, আমার আহলে বাইত আরাম করছেন, আমি খাতুনে জান্নাতের বেটি বলছি আসিও না। সওয়ারিটা আমার কথা না শুনে, বাধা না শুনে চলে এসেছিল। হযরতে জাইনাব ইমামে হুসাইনের বোন, মাওলাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি, সওয়ারিটা যখন বাধা না শুনে এগিয়ে এলো, হযরতে জাইনাব গিয়ে সওয়ারির লাগামটা পাকড়িয়ে নিলেন। লাগামটা ধরে বললেন, এই সওয়ারির সওয়ার, তুমি নামো, উতার যাও ইহা, যতক্ষণ পর্যন্ত তোমাকে দেখবো না তোমার সওয়ারিকে আগে যেতে দিব না, কারণ আমি নবীর নাতনি বলছি, আমার কথাটাকে হেয় মনে করে চলে এলে। হযরতে জাইনাব সওয়ারির লাগাম ধরে নিয়েছে, আর যেতে দিব না। কিন্তু হযরতে জাইনাবের হাতে একটা টুটে হয়ে খাঞ্জার।
হযরত জাইনাবের কথা শুনে সওয়ারির উপরে যিনি ছিলেন তিনি নেমে গেলেন, মুখটা ঢাকা ছিল, মুখের পর্দা সরিয়ে দিলেন গো। আর পর্দা সরিয়ে দেখছেন উনি ওকে, তো চেহারা দেখে হযরত জাইনাব কাঁদতে লেগে গেছে। হযরত জাইনাবকে বুকে ভরে নিয়েছেন, কাঁদিও না মা। হযরত জাইনাব বললেন, আব্বা গো, আজকে এসেছো, কালকে কেন আসোনি? গতকালকে অর্থাৎ আজকে দিনের বেলাতে যদি আসতা তো তোমার লাগতে জিগার ইমামে হুসাইনকে শহীদ করতে পারতো না। হযরত জাইনাব জগৎকে বলে দিলেন, ওই পুরুষটা অন্য কেউ ছিল না, ওইটা আমার আব্বা হযরত মাওলায়ে আলী। হযরত মাওলাই আলী বললেন, শোনো বেটি, আমি যদি আসতাম কিয়ামত হয়ে যেত, যদি আমার বাচ্চা কারবালার জমিনে ঘুরছে, ইমতিহান দিতে এসেছে বেটি, আমি কারবালার আশপাশে টহল মারছি, ঘুরে ফিরে বেড়াচ্ছি। শোনো জাইনাব, ভয় করিও না বেটি গো, তুমিও ভয় করিও না, কোন জালিম এসে জুলুম করতে পারবে না। যদি কোন রকমের বেয়াদবি কথাবার্তা বলে, অশ্লীল ভাষা বলে, অন্য মন্তব্য যদি খারাপ মন্তব্য করে, একবার আব্বা বলে আওয়াজ দিবি বেটি, আমি মাওলায়ে আলী হাজির হয়ে যাব। আর এই জন্য গতকাল আসিনি, সকালে আসিনি। আমার ইমামে হুসাইনের যেটা পরীক্ষা ছিল বেটি, এটা ছিল সবুরের পরীক্ষা। সবুরের পরীক্ষার রেজাল্টটা কি পেয়েছেন জানেন? আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা করলে সবকে শেষ করে দিতেন, একবার তো করেও দিতে লেগেছিলেন। ডান হাতে তরোয়াল, বাম হাতে ঢাল, গলায় জুলফিকার, নেমেছিলেন ময়দানে। তো কলার গাছ কাটার মতো, ওলের গাছের দাঁড়ি কাটার মতো আমার ইমামে হুসাইন ময়দান পরিষ্কার করে দিয়েছিলেন। আবার রুকে গেছিলেন না, লোককে মারাটাই শেষ করে দেওয়াটাই হোসাইনের জয়লাভ লয়, বরঞ্চ হোসাইনের শহীদ হয়ে যাওয়াটাই হোসাইনের জয়লাভ। জোরে বলুন। এটা নানার কথা, জগতের কথা পরিবর্তন হতে পারে গো, কিন্তু আমার রহমাতাল লিল আলামিনের কথা জীবনে পরিবর্তন হবে না।
মুসলমানেরা, আমি আপনাদেরকে জানাতে চাই, ও বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, কথাটা জেনে রাখেন, তার রেজাল্টটা কি। আজও যদি আপনি সবুর করেন, আজও যদি ভালো পথে থাকেন, আপনার রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। কারণ আপনারা জানেন আমার রহমাতাল লিল আলামিন সাহাবা একরামদের সঙ্গে নিয়ে বহু যুদ্ধ করেছেন, বহু যুদ্ধ করেছেন। আর বহু যুদ্ধতে অনেকেই সুবহানাল্লাহ বড় বড় মহব্বত নিয়ে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে সুবহানাল্লাহ ঝাঁপ দিয়ে তারা শহীদ হয়ে গেছে। কিন্তু কেউ একটা শহীদের বড় উপাধি পায়নি, শহীদের উপাধি পায়নি। আপনারা শুনেছেন ঘটনা, বলবো না, বললেও একটু ইশারা করি। নবীর একজন বড় মহব্বতের সাহাবা, নাম যার হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন। সুবহানাল্লাহ, এমন একটা দিন ছিল উনি রাতের বেলাতে বিবির কাছে শুয়েছিলেন, সকাল হতে এলো, ও মুসলমানেরা গো, যেই সমাতে ঘুমিয়েছিলেন বিবির কাছে, আর ওই সমাতে দেখা গেল বিবির সঙ্গে মিলামিশা হয়ে গেছে, ওনার উপরে গোসল ফরজ হয়ে গেছে। এদিকে আমার রহমাতাল লিল আলামিনের যুদ্ধের আওয়াজ উঠে গেছে, নবী মুস্তাফার যুদ্ধ শুরু হয়ে গেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নূর কর্ণপাতে আওয়াজ, বললে বিবি সাহেবা গো, আমার রহমাতাল লিল আলামিনের যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, আর বাড়িতে থাকবো না। এই বলে সঙ্গে সঙ্গে খাপ থেকে তরোয়ালটা বের করে নাঙ্গা তরোয়াল হাতে নিয়ে ও মুসলমান যুদ্ধে যাবেন। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল আমি না পাক আছি, আমার উপরে গোসল ফরজ আছে, না না না, আমি গোসলটা করে লাই। আবার মনে মনে চিন্তা করলো, সেকেন্ডের মধ্যে মন পরিবর্তন হচ্ছে, বলছে যে না, যদি গোসল করতে যাই এদিকে দয়ার নবী আমার গোসল করতে একটু সময় লাগবে, ফরজ গোসলের তারতিবের সহিত করব, একটু সময় লেগে যাবে। এই গোসল করতে যে সময়টা অতিবাহিত হবে এর মাঝে হয়তো নূরের নবীর যুদ্ধ শেষ হতে পারে। আর নবী মুস্তাফা সাহাবায়ে কেরামদেরকে দেখবেন, আমাকে দেখতে পাবেন না। আল্লাহর নবী মুস্তাফা বলবে আমার হানজালা এলো না। হানজালা বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার মহব্বতে ঝাঁপ দেব, আপনার মহব্বতে আমি কোরবানি হয়ে যাব, কই আমার হানজালা এলো না। এই চিন্তাতে জানো আমার নবী যদি এইটা ধারণা চিন্তা করে নেন, নবীর অন্তরে যদি কিছু আলোচনা হয়, তো নবী মুস্তাফা যদি আমার উপরে নারাজ হন, নবীর নারাজ আল্লাহ নারাজ হয়ে যাবেন। আর আল্লাহ যদি নারাজ হয়ে যান, আমি হানজালা আমার জিন্দেগির ইবাদত বান্দেগি বেকার হয়ে যাবে, না গোসল করব না। আবার তরোয়াল নিয়ে বের হতে লাগলো। বিবি সাহেবাকে বলল, বিবি আসছি, কেমন মহব্বত দেখেন, আমি নাপাক আছি, নাপাক থাকবো কি তবুও স্বীকার, কিন্তু নবী মুস্তাফার যুদ্ধতে শামিল হতে হবে।
হাইরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত। আপনাকে ফোন করছে যে খুব তাড়াতাড়ি একটু আসতে পারবে, বিপদে বলছি। হ্যাঁ আমি যাচ্ছি। গোসল করলেন, তেল পানি নিলেন, ভাত খেলেন, তারপর সুস্থ হয়ে কই গো বলে দেখো আসছি একটু পরে। এক ঘর ঘুমাইলাই, আবার মুখে বলছি তোমার লেগে জান দিয়ে দিব, এরকম হয় না? মসজিদের মাওলানা সাহেব গভীর রাতে যদি আওয়াজ দেয় যে বিপদ হয়ে গেছে আসেন, কেউ ছুটে যাবে, কেউ বলবে যে আমি একে জান দেব। দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের মহব্বতে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে যেন যুদ্ধের ময়দানে নেমে গেলেন। তরবারি চালাচ্ছেন, সুবহানাল্লাহ। মুসালদারে তরবারি চলছে গো। অনেকজনকে জাহান্নামে পাঠিয়ে দিলে, শেষ বেলাতে নিজেও শহীদ বরণ করলো। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, নবী দেখে নিয়েছিলেন যে আমার হানজালা তরবারি চালাচ্ছে। আহা আল্লাহ, আমার হানজালা এই অবস্থায়। যুদ্ধ সমাধা হলো, যুদ্ধ শেষ হলো। যুদ্ধ শেষের পরে দয়ার নবী বললেন, আমার আবু বাক্কার শোনো, উমার শোনো, ওসমান, মাওলাই আলী, দিগার দিগার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে ডাকলেন, শোনো, আজকে যারা শহীদ হয়েছে তাদের লাশগুলোকে একত্রিত করো। সমস্ত লাশগুলোকে একত্রিত করলো যারা শহীদ হয়েছে। আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, নবী আমার বলতেছেন, লাশ তো তোমরা নিয়ে এলা, কিন্তু আমার হানজালার লাশ কই? জোরে বলুন, কার লাশ কই? নবী বলছেন আমার হানজালার লাশ কই? নবী যাকে আমার বলে সে নবীরই হয়, জোরে বলুন। নবী যাকে আমার বলে সে নবীরই হয়, অন্য কারো হয় না মুসলমানের আগো। আর নবী যাকে আমার বলে জেনে রাখবেন সেই ব্যক্তি জান্নাতি হয়। নবী বললেন আমার হানজালার লাশ কই? বলে ইয়া রাসূলুল্লাহ, হযরতে হানজালা মনে হয় আসতে পারেনি। আমার দয়ার নবী মুস্তাফা তখনই বললেন, শুনো, ইন্নী আরা মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউন, আমি যা দেখি তা তোমরা কেউ দেখো না, এবং আমি যা শুনি তা তোমরা কেউ শোনো না। শুনো শোনো, আমার হানজালা এসেছে, যুদ্ধ করেছে, আমি রহমাতাল লিল আলামিন হানজালাকে যুদ্ধ করতে দেখেছি। যাও যাও যাও, তার লাশটা খুঁজে নিয়ে আসো। হযরতে হানজালার লাশটা বারবার খোঁজা গেল, মুসলমানের আগো বারবার লাশটা খোঁজা গেল, কিন্তু হযরতে হানজালার লাশটা পাওয়া যায় না।
ও জননী, বেশ কিছুক্ষণ পরে নবী আমার বললেন আবার যাও। এদিকে আল্লাহর সঙ্গে নবীর কানেকশন হয়ে চলছে। আল্লাহ বললেন, হাবিব তোমার মহব্বতে তোমার হানজালা ও এসেছে, তবে হানজালা নাপাক অপবিত্র। ইয়াও গো আমার হাবিব, তোমার হানজালাকে গোসল দেওয়ার জন্য আমার ফারিস্তাদেরকে তার লাশ নিয়ে আসা করালছে, আর জান্নাতি পানিতে তার গোসল দেওয়া হচ্ছে। আপনি বলবেন নবী জানলে কি করে? আল্লাহর কোরআন বলছে, ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম। হাবিব তুমি যা জানতা না আমি আল্লাহ সব তোমাকে জানিয়ে দিয়েছি। নবী বললেন যাও লাশটা দেখো। সাহাবায়ে কেরামরা লাশটা নিয়ে হাজির। বলে কোথা থেকে নিয়ে এলা? বলে হুজুর। হাত জোর করে কৃতাঞ্জলি হস্তে মস্তককে নিচু করে বলল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ইয়া আবি। নবী গো, যে জায়গাটা বারবার দেখলাম হুজুর, সেই জায়গাতে হযরতে হানজালার লাশ মোবারকটা পড়ে আছে। নবী বললেন ঠিক আছে। একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, যে জায়গাটা বারবার দেখলাম সেই জায়গাতে লাশটা পেলাম না, আবার দেখছি ওই জায়গাতে লাশটা পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, লাশটা কোথায় ছিল আমরা জানতে পারি? নূরের নবী বললেন শুনো, হানজালা যখন বাড়ি থেকে যুদ্ধে বেরিয়ে আসে, আমার মহব্বতে গোসল করার সময় পায়নি, আমার ভালো আমাকে এত ভালোবাসে, সেই মহব্বতকে দিলে নিয়ে গোসল করেনি, তবে তার উপরে গোসল ফরজ ছিল গো। জেনে রাখো, মনে রাখো, আমার হানজালা আমাকে প্যার করেছে, ভালোবেসেছে, মহব্বত রেখেছে বলে ছুটে দিন ইসলামের মহব্বতে দৌড়ে এসেছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার লাশকে নিয়ে ফারিস্তাদেরকে নিয়ে গিয়ে জান্নাতি পানিতে গোসল দিতে নিয়ে গেছিলেন, এই জন্য দেখতে পাচ্ছিল না। সাহাবা ইকরামেরা বোঝে নিল, ওগো রব্বুল আলামিন, তোমার হাবিবের মহব্বতে যদি জান চলে যায়, হাবিবের প্রেমে হাবিবের ভালোবাসায় যদি জান চলে যায়, তাহলে শহীদের দরজা তো পাবো। তাছাড়া নাপাক অবস্থায় যদি মারা যায়, সে লাশটাকে জান্নাতি পানিতে গোসল দিতে নিয়ে যাওয়া হয়। ও মুসলমানের আগো, আমার রহমাত লিল আলামিন সাহাবা ইকরামকে বলতেছেন, এদিকে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সাহেবা কাঁদতে কাঁদতে দয়ার নবীর কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর আমার স্বামী শুনলাম নাকি যুদ্ধে শহীদ বরণ করেছে। আমার নূরের নবী বললেন, ওগো আমার প্রেমিকের বিবি সাহেবা শোনো, আমার মহব্বতে তোমার স্বামী শহীদ হয়েছে, তোমার কোনো দাবি দাওয়া আছে নাকি? বলে হুজুর কোনো দাবি দাওয়া নাই, হুজুর কোনো কথা নয়, তবে একটাই সুবহানাল্লাহ আপনাকে জানাতে এসেছি, আপনি তো জানেন নবী গো, তবুও বলতে এসেছি, আমার স্বামী যখন যুদ্ধে বেরিয়ে আসে তার দেহখানা নাপাক ছিল হুজুর, সে যেন পাক ও পবিত্র ছিল না, তার উপরে গোসল ফরজ ছিল। মুসলমানের আগো দয়ার নবী বললেন, ওগো হানজালার বিবি সাহেবা শোনো, তোমার বিবি তোমার স্বামী নাপাক ছিল বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি পানিতে গোসল দিতে নিয়ে গেছিলেন। আমি আপনাদেরকে বলে দেয়, আল্লাহ পাক তাকে জান্নাতি পানিতে গোসল দিয়ে দিয়েছেন। ওগো মুসলমানেরা, হানজালা বিবি বললেন, হুজুর ঠিক আছে বলে দিল। নবী বললেন, শোনো শোনো শোনো, তুমি বড় ভাগ্যবান মহিলা যে শহীদের বিবি হতে পেরেছো, কারণ কিয়ামতের দিন যারা শহীদের বিবি হবে তাদের লাইন আলাদা হবে। তাছাড়া শোনো গো শোনো, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার মহব্বতের স্বামী কেন আমি আমার ছেলে মেয়ে সবাইকে কোরবানি করতে রাজি আছি। এত বড় মহব্বত নিয়ে শহীদ হলো, তবুও শহীদ আজমের উপাধি পেল না। শহীদ আজমের উপাধি পেল তো আমার ইমামে হুসাইন, জোরে বলুন। 7ই মুহররম থেকে দানা পানি বন্ধ ছিল, তবুও হোসেন কারো কাছে যাননি। আর আপনি আমি সকাল থেকে যদি না খেয়ে থাকেন, সন্ধ্যার সময় সুবহানাল্লাহ যদি কেউ বলে এটা দিব, যদি এটা করো তো করে দিব। আমার ইমামে হুসাইনকে বলা হয়েছিল একবার খালি ইয়াজিদকে খলিফা বলে মেনে নেন, একবার যদি ইয়াজিদকে খলিফা বলে মানতে পারেন, ফোরাত নদী কেন যা চাইবেন তাই দিব, যেটা চাইবেন সেটা দেব, যা বলবেন তাই শুনবো। আমার হুসাইন বলেছিলেন, শোনো আমি হলাম পাক ঘরের বাচ্চা, আমি পাক।
এজিদ হলো ব্যভিচারী, এজিদ হলো কুয়াচারী, এজিদ হলো সারাপানকারী, যত কুখাট্টা সব এজিদের ভিতরে ভরা আছে। সুতরাং এটা মাথায় রাখিও, ওই গদিটা হলো পাক। পাক গদিতে যেই ব্যক্তি বসবে তাকে পাক ও পবিত্র হতে হবে, নামাজি হতে হবে। ওই গদিতে যে বসবে সে সুন্নাতে মুস্তাম সুন্নাহ, আপনার আমার আকা মুস্তাফার সুন্নাত মোতাবিক চলবে, কিন্তু এজিদের মধ্যে সেগুলো নাই। সুতরাং জেনে রাখো, মনে রাখো, ওই এজিদকে আমি খলিফা বলে মানতে পারবো না। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, জালিমরা বলেছিল, ইবনে জিয়াদ লোক পাঠিয়েছিল, তারা বলেছিল যদি এজিদকে খলিফা বলে না মানতে পারেন আপনার সঙ্গে আপনাকে আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। আমার হোসেন বলেছিলেন যুদ্ধ করতে রাজি, বলে আপনার জন্য ফোরাত নদীকে বন্ধ করে দিব, বলে আমি তাতে রাজি। আমান চেয়েছিলাম, আমান দাওনি, যেটা বলবে সে তাতে রাজি, কিন্তু আমি নাপাক লোককে পাক বলবো না। আমার ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ রইবে। কিয়ামতের সকাল অবধি আমার নানার উম্মাত উম্মাতিরা কখনো আমার জীবনী শুনবে, কখনো আমার মায়ের জীবনী শুনবে, কখনো আমার আব্বার জীবনী শুনবে, কখনো আমার বড় ভাইয়ের জীবনী শুনবে। আমাদের ঘরের জীবনী তারা শোনার জন্য চাতক পাখির মতো থাকবে। আমাদের ইতিহাসে ওই কথা থাকবে না। আমি হুসাইন শহীদের আগে জগৎকে দুটো বার্তা দিয়ে যাব। এক নাম্বার হলো নাহাকের কাছে কেউ কোনোদিন মাথা নত করিও না, আর জীবনে কোনোদিন কোন ওয়াক্তের নামাজ আমি হুসাইন কাজা করিনি। ওগো আমার নানার উম্মাত উম্মাতি, তোমরাও কোনোদিন কোন ওয়াক্তের নামাজ কাজা করিও না।